বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আমার বাবার বাড়িতে। আমরা যেহেতু গ্রামে চলে আসছি, তাই ভাবলাম একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমি শ্বশুর বাড়িতে ভিডিও করি না, কারণ অনেকে ভাববে যে শ্বশুর বাড়িতে ভিডিও করো না, বাবার বাড়ি এসে ভিডিও করো। কারণ আমি একজন ছোট ইউটিউবার, আমার শ্বশুর বাড়িতে কেউ জানে না যে আমার ইউটিউব চ্যানেল আছে, তাই এটা আমি এখনও জানাইতেই চাচ্ছি না। কারণ ইনশাল্লাহ আপনাদের যদি ভালোবাসা পেয়ে থাকি তাহলে পরে জানাবো। আর আমাদের বাড়িতে প্রচুর ভুট্টা, কারণ আমাদের বাড়িতে অনেক ভুট্টা, তাই বাইরে অনেকগুলো ভুট্টা শুকাতে দিয়েছে। কারণ আজকে প্রচুর রোদ, ঈদের মধ্যে অনেক গরম, গ্রামে এসেছি গরমের জন্য টেকা যাচ্ছে না, এমন একটা অবস্থা হচ্ছে আমাদের। আগে যেহেতু অনেক বৃষ্টির কারণে এই ভুট্টাগুলো শুকাতে পারেনি, তাই আজকে ভুট্টাগুলো শুকাতে দিয়েছে। আর এখন বিকাল টাইম, ভুট্টাগুলো শুকিয়ে গেছে, তাই ঘরে তুলছে। এখন আমরা লটকন পাড়াতে এসেছি, কারণ এই যে গাছে লটকন, এবছর লটকনের ফলনটা অনেক কম হয়েছে, কারণ অনেকগুলো লটকন হয় গাছে একবারে গোড়া থেকে। এবার কিন্তু গোড়াতে একটুও লটকন দেখছি না। আর এখানে আমরা সবাই মিলে লটকন পাড়াতে এসেছি। আর এখানে দেখুন গ্রামের দৃশ্যটা আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম। সবুজ মাঠ ঘাট, লতা পাতা সব কিছু মিলিয়ে অনেক সুন্দর না? আর এখানে আমাদের মরিচ ক্ষেত, কারণ অনেকগুলো মরিচ পেকে গেছে আর নিচে অনেক পড়ে গেছে, কারণ যেহেতু প্রচুর রোদের তাপমাত্রা, এজন্য মরিচ ছিঁড়তে কেউ আসে না, কারণ মরিচ খেতে আসলে নাকি শরীর জ্বলে। গাছে উঠিয়ে দিলাম লটকো পাড়ানোর জন্য, কারণ লটকন যদি আমরা লাঠি দিয়ে পাড়িয়ে নেই তাহলে পড়ে যাবে, ফেটে যাবে, রস বের হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই জন্য গাছে উঠিয়ে আমরা লটকন পেড়ে নিব। এখানে আমার হাজব্যান্ড বল ধরেছে, কারণ লটকনগুলো পেরে নিচ্ছে। আর ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি সবগুলো লটকন সরি অনেকগুলো লটকন আমরা পেরে নিয়েছি। এখন আমরা বাসায় চলে যাব, কারণ এখানে প্রচুর রোদ, রোদের তাপমাত্রাতে থাকা যাচ্ছে না, তাই তাড়াতাড়ি লটকো পেরে নিয়েছি। আর ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। আবার বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।